বন্ধুরা গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, আর আমি তো খুব ভালোই আছি। Sujoyhaimanti চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো এখন টাইম হলো সকাল 11টা বেজে গেছে, আর আজকে এখন থেকেই ভিডিওটা শুরু করলাম। আর তোমাদেরকে তো বললাম সোম স্কুলে যায়নি, আজকে বাড়িতেই আছি। আর তো চলো তোমাদেরকে স্পেশাল কিছু দেখানোর আছে, তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই বসে আছে, আর সঙ্গে একটা পার্সেলও আছে। তো তোমাদের বলে দিই এটা কিসের পার্সেল। তো তোমাদের বলে দিই এটা কিসের পার্সেল। এটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের জামাই ষষ্ঠীর গিফট। তো এবছর তোমরা তো জানোই জামাই ষষ্ঠীতে যেতে পারিনি বাড়িতে, তো না যাওয়ার জন্য মা ওখান থেকে টাকা পাঠিয়ে দিয়েছিল, আর তোমাদের দাদাভাই এই গিফটটা নিয়ে নিয়েছে। তো চলো এর মধ্যে দেখা যাক কি আছে। গিফটটা তোমাদের দাদাভাই আনবক্সিং করছে, তো তোমরা দেখতে থাকো। জামাই ষষ্ঠীর গিফট,
জুতো।
ওয়াও,
হ্যাঁ, আমি দেখলাম জুতো,
কেমন? তোমার দাদাভাইয়ের তো খুব আনন্দ, জামাই ষষ্ঠীর গিফট হাতে পেয়ে গেছে।
অনেক সুন্দর জুতো।
তো দেখতেই পাচ্ছ, আর একটা জুতো তোমাদের দাদাভাইয়ের দরকার ছিল, আর গিফট হিসেবে জুতোই নিয়ে নিয়েছে, দরকার ছিল যেহেতু সেই জন্যই।
ভালো হয়েছে।
আর জুতোটা দেখো খুব সুন্দর, ভালো করে সোজা করে দেখাও একবার। দেখো কালার কম্বিনেশনটা খুব সুন্দর, সাদার ওপর এটা।
ব্লুটনের মাল, ব্লুটন কোম্পানি,
হ্যাঁ, তো দেখতেই পেলে জুতোটা খুব ভালো, বেশ
ভালো হয়েছে।
হ্যাপি তুমি গিফটটা পেয়ে?
আমিও হ্যাপি।
তুমি কিসের জন্য হ্যাপি?
বলে আমার পাপার জুতো এসছে, আমিও হ্যাপি।
আমার পাপা জুতো হচ্ছে।
তো এখানে আনবক্সিং করছে তোমাদের দাদাভাই জুতোটা, খুব সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ, জামাই ষষ্ঠীর গিফট দারুণ।
না, আমি কি পাপা হব নাকি?
আর সঙ্গে চলে এসেছে কিন্তু পাপ্পু, এই দেখো ও দেখবে বলে চলে এসেছে।
পাপ্পু তুমি নেবে? পাপ্পু
আর পাপ্পুর একটাই স্বভাব আছে, ও কিন্তু জুতো কাটতে খুব ভালোবাসে। তো নতুন গন্ধ পেয়ে গেছে পাপ্পু, এই দেখো।
নতুন জুতোর গন্ধ পেয়ে যায়, গন্ধ পেয়ে যায়।
আর আমাদের যত ভালো ভালো জুতো সব পাপ্পু কিন্তু কেটে দিয়েছে, আর ওর এই স্বভাবটা আছে, এটাই একটা বাজে হ্যাবিট পাপ্পুর আছে যে জুতো কেটে দেয়, এইটা।
আমারও কেটে দিয়েছে
তাছাড়া কিন্তু পাপ্পুর আর কোনো খারাপ গুণ নেই। তো ও দেখো জুতোটা দেখে ওর আনন্দ হচ্ছে, মানে কখন কাটবে সেইটা একটা ব্যাপার।
কি হয়েছে বাবা? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
পাপ্পু কি হয়েছে? পাপ্পু কি জুতোটা ভালোই হয়েছে।
জুতো।
তো চলো, হ্যাঁ তো চলো তোমার দাদাভাই এখানে দেখুক, আর আমি যাই বাইরের দিকে, অনেক কাজ আছে।
ওই দামের মধ্যে ভালো কোম্পানি।
চলে এলাম বাইরে, আর এখানে মা কিন্তু করছে হচ্ছে রান্না। তো আজকে কি রান্না হবে চলো তোমাদের একটু দেখাই। এখানে কালকে হচ্ছে নিয়েছিলাম ময়ে মাছ, তো ওই মাছগুলো মা ভালো করে ভেজে নিয়েছে। আর এখানে আলু দিয়ে টমেটো দিয়ে ঝাল টাইপের হচ্ছে, তাই তো? ঝাল হচ্ছে এখানে, আর এই ময়ে মাছগুলো দিয়ে। আর এখানে হচ্ছে এই ময়ে মাছটা রেখে দিয়েছে, এটা হচ্ছে হবে হচ্ছে টক।
আর আমি এখানে করব হচ্ছে শুক্তো। এখানে দেখো শুক্তো করার জন্য পেঁপে, কাঁচা কলা, আলু, বটবটি, বেগুন সব কিছু কেটে নিয়েছি। আর উচ্ছে, কাঁচা উচ্ছে নেই বলে দেখো আমাদের শুকনো উচ্ছে যেটা থাকে, এই দেখো এই উচ্ছে দিয়েই কিন্তু আজকে শুক্তোটা করব আমি। তো চলো মা এখানে এগুলো করে নিক, আর আমি এইদিকে করবো শুক্তো। আর সোমের জন্য কিন্তু ভাতে আলু দিয়ে দিয়েছি, ও আলু ভাতে দিয়েই খেয়ে নেবে, ওর ঘি দিয়ে। আর এখানে আবার আমাদের লাস্ট আম নেওয়া হয়েছে, দেখো 10 কেজি। তো এই আমগুলো নেওয়া হয়েছে। আর আম খাবো কিনা জানি না, এটাই মনে হয় লাস্ট। তো চলো দেখিয়ে দিলাম তোমাদের। আর এখন আমি তরকারিগুলো করে নিই, তারপর পরে আসছি তোমাদের কাছে। এখন চলে এসেছি আমি রান্নাঘরে, আর সব রান্না কমপ্লিট, শুধু শুক্তোটা বাকি আছে। শুক্তোটা করার জন্য দেখতেই পাচ্ছ বেগুনগুলোকে আগে ভেজে নিচ্ছি, আর একটু সামান্য হলুদ আর নুন দিয়ে ভাজছি। আর এখানে দেখো বড়ি ভেজে নিয়েছি। আর এখানে বললাম যে ফ্রাই উচ্ছেগুলো, সেই শুকনো উচ্ছেগুলো, এগুলোও ভেজে নিয়েছি। এই থালাটা নিয়ে নিয়েছি, এখানে ভাজাগুলো তুলে রাখবো বলে। আর এখানে আছে এগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, এগুলো ভেজে নেবো এক এক করে। আর আমি কিন্তু শুক্তোতে আলাদা করে হলুদ দিই না, ওই যেটা ভাজার সময় একটু সামান্য হলুদ দিই, সেটাই কিন্তু পুরো তরকারিতে হয়ে যায়। আর কিন্তু আমি এক্সট্রা করে করার সময় হলুদ দিই না। আর একটা মশলা এখানে করে রেখেছি শুকনো খোলাতে, জিরে, মৌরি আর হচ্ছে রাঁধুনি, সমস্ত কিছু দিয়ে একটা মশলা, এটা হচ্ছে শুক্তোতে দেবো। আর আরও একটা কথা বলি, আমি হচ্ছে শুক্তোতে জল দিই না, দিই হচ্ছে একটু দুধ। তো এটাই হচ্ছে আমার স্পেশাল শুক্তো। আমি যেদিন করি আমার এটা খুব ভালো লাগে, আর আমাদের বাড়ির সবাইও খুব ভালোবাসে, সেই জন্য মাঝে মধ্যে শুক্তোটা আমিই করি। তো চলো এখানে আমি করে নিচ্ছি, বেগুনটা ভাজা হয়ে গেছে, বাকি সবজিগুলো এক এক করে ভেজে নিই, তারপর পরে আসছি। এখন টাইম হলো 2টো বাজতে যায়, আর আমরা এখানে লাঞ্চ করতে বসেছি। তো চলো তোমাদের দেখিয়ে দিই আজকে লাঞ্চ মেনুতে কী কী আছে। এখানে আছে হচ্ছে কলাইয়ের ডাল, আর আছে মৌরলা মাছ দিয়ে আলু দিয়ে ঝাল, আর এখানে আছে হচ্ছে মাছের টক, আর এটা হচ্ছে শুক্তো। তো এটাই আমাদের লাঞ্চের মেনু। মা এখানে ভাত বাড়ছে, চলো আমরা খেয়ে নিই। বন্ধুরা গুড মর্নিং। কালকে তো আর ভিডিও এন্ড করা হয়নি, আসলে সন্ধ্যা থেকে আমি একটু কম সময় পাই, আসলে ঘুম পেয়ে যায় খুবই। তো সন্ধ্যা থেকে ঘুমিয়ে পড়ি, আর সোমকে নিয়ে তো ব্যস্ত থাকি, পড়াশোনা আছে ওর, হোমওয়ার্ক থাকে, আর ওর খাওয়ানো দাওয়ানোর ব্যাপার থাকে, তো সব কিছু মিলিয়ে ভিডিও সন্ধ্যাবেলার দিকে করা হয় না। তো যাই হোক, এখন আমি ভিডিওটা এন্ড করছি। আর এখন সোমকে স্কুলে দিয়ে এই মাত্র বাড়িতে এলাম, আর আজকে ওয়েদারটা ভালোই ক্লিয়ার আছে, তাই জন্যই সোম স্কুলে যেতে পারলো। তো যাই হোক চলো, ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লেগেছে, আর আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী একটা ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই।